ভেলকি দেখালো আয়নাবাজি। অমিতাভ রেজা চৌধুরী এক নামেই চেনেন সবাই তাকে। বিজ্ঞাপন থেকে শুরু করে নাটক যাতেই হাত দেন সোনা ফলান। গুণী এই নির্মাতা এবারে হাত দিলেন ছবি তৈরির কাজে, আর তাতেই বদলে গেল ঢাকাই ছবির স্বাদ। এ যেন এলেন, দেখলেন এবং জয় করলেন। অভিষেক ছবিতে এমন বড় সাফল্য আজ পর্যন্ত খুব বেশি পরিচালকের ভাগ্যে জোটেনি। জি, বলছিলাম অমিতাভ রেজা চৌধুরীর আয়নাবাজির কথা। এ মুহূর্তে ঢাকাই চলচ্চিত্র যে আয়নাবাজির ভেলকিতে মাতোয়ারা, সে কথা নতুন করে বলার কিছু নেই। একের পর এক হাউসফুল শো, টিকিট না পেয়ে হল থেকে হলে ছুটে বেড়ানো, এমন কি কদিন আগেও কল্পনা করেছে কেউ? ভালো ছবি হলে যে দর্শক হলমুখী হবে, তাই যেন নতুন করে আবারও প্রমাণ করে দেখালেন অমিতাভ রেজা চৌধুরী ও তার আয়নাবাজির দল। লাখ ভেলকি লাখ ভেলকি, আয়নাবাজির এই ভেলকি লাখ ট্রেলারে এই গান শুনেই ভেলকি লেগেছিল দর্শকের মনে। তখন থেকেই মনে মনে সবাই ভাবছিলেন, এবার কি তবে সত্যি একটি ভালো ছবির দেখা মিলবে? গত কয়েক বছরের অভিজ্ঞতায় সে ভরসা কিন্তু সহজেই মিলছিল না। টান টান উত্তেজনায় ভরা ট্রেইলার, ঝকঝকে প্রিন্ট আর গ্ল্যামারাস হিরো হিরোইন দেখে চটক অনেকবারই লেগেছে চোখে। কিন্তু ছবি শেষে মনে হয়েছে টিকিটের পুরো টাকাটাই যেন নষ্ট। আয়নাবাজির ট্রেইলার দেখে খুশি হলেও মনের মাঝে কোথায় যেন লুকিয়েছিল সন্দেহের কালো মেঘ। শেষ পর্যন্ত সত্যিই ভালো কিছু পাওয়া যাবে তো? সন্দেহের সে মেঘ এক ঝটকাতেই উড়িয়ে দিয়েছে সিনেমাটি। আয়নাবাজি দেখে আর যাই হোক, পয়সা উসুল হয়েছে ঠিকই, এ মন্তব্য করেছেন সিনেমা হলে উপস্থিত প্রায় প্রতিটি দর্শকই। আয়নাবাজি চরিত্রে নির্মিত হয়েছে ছবির প্রধান চরিত্র আয়নাকে ঘিরে। আয়না, যার পুরো নাম শরাফত করিম আয়না চঞ্চল চৌধুরী, পেশায় একজন স্কুল সাধারণ অভিনয় শিক্ষক। পাড়ার স্কুলে বাচ্চাদের সে নাটক শেখায়, কিন্তু মাঝে মাঝেই 1-2 মাসের জন্য উধাও হয়ে যায় সে। কারণ হিসেবে সবাইকে জানায় রান্নার কাজে জাহাজে, অর্থাৎ সে একজন কুক। কিন্তু সাধারণ এক কুকের আড়ালে লুকিয়ে আছে আয়নার অন্য আরেকটি পরিচয়, যেটি কেউ জানে না। ঘটনাচক্রে ক্রাইম রিপোর্টার সাবেরের পার্থ বড়ুয়া নজরে পড়ে যায় আয়না।
খবরের অনুসন্ধানে আয়নার পিছু নেয় সাবের। এদিকে পাড়ায় নতুন আসা ভাড়াটিয়া রিধির মাসুমা রহমান নাবিলা সাথে সখ্যতা গড়ে ওঠে আয়নার। একসাথে বাচ্চাদের নাটক শেখাতে গিয়ে একে অন্যের প্রেমে পড়ে যায় তারা। রিধির প্রতি ভালোবাসার টানে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় আয়না। এর মধ্যে ঘটনা মোড় নেয় অন্যদিকে। একটি মিথ্যে মামলায় ফাঁসির আদেশ হয় আয়নার। এখন কে বাঁচাবে আয়নাকে? আয়না কি মরে যাবে, নাকি ভেলকিবাজির জাদুতে বের হয়ে আসবে নিশ্চিত মৃত্যুর হাত থেকে? এমনই এক রহস্যময় ও উত্তেজনায় মোড়া গল্প নিয়ে তৈরি হয়েছে আয়নাবাজি ছবিটি। শেষ পর্যন্ত কী হলো আয়নার পরিণতি তা জানতে হলে দেখতে হবে পুরো ছবিটি। আয়নাবাজির প্রধান চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। মনপুরার পর এটি এ অভিনেতার দ্বিতীয় চলচ্চিত্র। মঞ্চ ও টিভি নাটক দু জায়গাতেই দুর্দান্ত জনপ্রিয় চঞ্চল চৌধুরীকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। আয়নার বিভিন্ন অবস্থার প্রতিটা দৃশ্যেই তার অভিনয় ছিল অসম্ভব নিখুঁত। দেখে একবারও মনে হয়নি তিনি অভিনয় করছেন। আয়নাবাজিতে চঞ্চল চৌধুরীর অভিনয় মনে করিয়ে দেবে জনি ডেপের চরিত্রনির্ভর সিনেমাগুলোর কথা, যেখানে চরিত্রের গভীরে এতটাই ডুবে যান তিনি যে দেখলে বোঝার উপায় থাকে না ডেপ আসলে অভিনয় করছেন। সেই সাথে বাড়তি পাওনা হিসেবে ছিল চঞ্চলের সংলাপ বলার বিশেষ ভঙ্গি ও দর্শক হাসানোর ক্ষমতা। পর্দায় চঞ্চলকে দেখানো মাত্রই দর্শকের হাততালি ও উল্লাসধ্বনি যেন এ কথারই সাক্ষ্য দেয়। চঞ্চল চৌধুরীর বিপরীতে নাবিলার অভিনয় ছিল বেশ সাবলীল ও স্বতঃস্ফূর্ত। রোমান্টিক সিনে দুজনের রসায়ন, বিশেষ করে চুম্বন দৃশ্যে নাবিলার অভিনয় ছিল বেশ সাহসী। সাংবাদিক চরিত্রে পার্থ বড়ুয়ার অভিনয়ও ছিল বিশ্বাসযোগ্য। এক রোখা মদ্যপ ও বিষণ্ণ এক সাংবাদিকের চরিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তিনি। দুশ্চরিত্র ব্যবসায়ীর চরিত্রে লুৎফর রহমান জর্জ এর চরিত্র নজর কেড়েছে সবার। এছাড়া কমেডি চরিত্রে জামিলের অভিনয় ও স্টুডিও মালিকের চরিত্রে গাউসুল আজম শাওন ছিলেন বেশ মানানসই। অতিথি চরিত্রে পর্দায় আরেফিন শুভকে দেখে দর্শকের জোর করতালি বুঝিয়ে দিয়েছে তিনি সকলের কতটা প্রিয়। মোট কথা, কারো অভিনয়ই অতিরঞ্জিত মনে হয়নি, বরং চরিত্রের প্রয়োজনে প্রত্যেকের অভিনয়ই ছিল যথাযথ। এ ছবির অন্যতম সম্পদ হলে এর শিল্প নির্দেশনা ও দৃশ্যধারণের কাজ। চিত্রগ্রাহক রাশেদ জামানের দক্ষতা ও মুন্সিয়ানার পরিচয় পাওয়া গেছে বেশ কিছু নান্দনিকতার দৃশ্যে। আয়নার বৃষ্টিতে ভেজা দৃশ্যগুলোতে ছিল অদ্ভুত এক জাদু বাস্তবতার আবেশ। সূচনা সঙ্গীতে অর্ণবের প্রাণের শহর গানটির দৃশ্য ধারণের কাজেও ছিল বেশ স্নিগ্ধতা ও মায়া মমতার ছোঁয়া। এছাড়া চঞ্চল নাবিলার চুম্বন দৃশ্যটাকে আবেগময় ও রোমান্টিকভাবে পর্দায় উপস্থাপনের কৃতিত্ব অনেকাংশেই যাবে চিত্রগ্রাহকের ঝুলিতে।
ছবিটির কারিগরি দিকটি ছিল বেশ নিখুঁত। শব্দ ও সম্পাদনার কাজে ছিল দক্ষতার ছাপ। ছবির সুন্দর প্রিন্ট, স্পষ্ট সংলাপ ও আহব শব্দের ব্যবহার ছিল উন্নতমানের। বেশ কিছু দৃশ্যে ড্রোনের ব্যবহার ছিল চমকপ্রদ। তবে কিছু কিছু ক্ষেত্রে ক্যামেরা অ্যাঙ্গেল ও পর্দার আনুপাতিক পরিমাপের কারণে সিনেমাটিক ফিল্মের জায়গায় দৃশ্যগুলোকে টিভি নাটকের মতো মনে হয়েছে। বড় পর্দায় অমিতাভ রেজার এটাই প্রথম কাজ, এটা বোঝা গেছে ভালোভাবেই। তবে অসাধারণ গল্প ও রহস্যের মোচড়ে ভরপুর চিত্রনাট্য ও সংলাপে সে ত্রুটিটুকু ঢেকে দিয়েছে। সিনেমা শেষে বিহাইন্ড the scene নানা মজার ঘটনা দেখিয়ে ছবিটির ইতি টানা হয়েছে। এটিও বাংলা সিনেমায় মোটামুটিভাবে নতুন। বিদেশি ছবির আদলে ক্রেডিট লাইনের মাঝে মাঝে একটি করে ঘটনার দৃশ্য দর্শকের মাঝে শেষ হইয়াও হইল না শেষ, এমন একটি অনুভূতি এনে দেবে। ছবির গানগুলো ছিল বেশ আকর্ষণীয় ও ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ। ছবির আবহ সঙ্গীতের কাজে ছিল পশ্চিমবঙ্গের ইন্দ্রদ্বীপ। শুরুতেই অর্ণবের প্রাণের শহর ছড়িয়েছে মুগ্ধতা। জেলখানার দৃশ্যে চিরকুটের দুনিয়া গানটি ছিল একেবারেই আলাদা। এ গানের শিল্প নির্দেশনা, কোরিওগ্রাফি, নাচ প্রতিটিতেই ছিল নতুনত্বের ছোঁয়া। সিচুয়েশনাল সং হিসেবে শতভাগ সফল বলা যাবে গানটিকে। রোমান্টিক দৃশ্যে হাবিব অন্বেষা জুটির ধীরে ধীরে যাও সময় গানটিও ছড়িয়েছে ভালো লাগার আবেশ। সর্বোপরি ফুয়াদের লাখ ভেলকি গানের ভেলকি দিয়ে শেষ হয় ছবির জমজমাট এ সঙ্গীত আয়োজন। দর্শক মাতাতে হলে যে যৌন উত্তেজনার ভরপুর আইটেম গান রাখতে হয়, এ কথাকে পুরোপুরি মিথ্যে প্রমাণ করল আয়নাবাজির গান। পাশের দেশের অনুকরণে উত্তেজক গান নাচ নির্ভর ছবির বিপরীতে দেশীয় শিল্পীদের দিয়ে স্বদেশি আমেজেই এ ভালো কাজ সম্ভব সে প্রমাণই করে দিয়েছে আয়নাবাজি। বাংলা ছবির একটি বড় দুর্নাম ছিল এর কাহিনীর বৈচিত্র্যহীনতা। সব ছবিতে গড়পড়তা প্রেমের কাহিনী বলে যাওয়া হয়। এ ছবির গল্প চ্যালেঞ্জ জানিয়েছে সে অভিজ্ঞতাকেও। গদবাঁধা প্রেমের গল্প ছাড়াও যে দর্শক প্রিয় ছবি উপহার দেয়া সম্ভব তাই দেখিয়ে দিলেন নির্মাতা। বিগত কয়েক বছর ধরে ঢাকাই ছবিতে যৌথ প্রযোজনার আগ্রাসনের ভিড়ে আমাদের গল্প বলা সিনেমার বেশ অভাব দেখা যাচ্ছিল। অবস্থা দৃষ্টে মনেই হচ্ছিল যে পাশের দেশকে অনুসরণ করা ছাড়া আমাদের চলচ্চিত্রের যেন গত্যন্তর নেই। কিন্তু ভালো গল্প ও ভালো নির্মাণ হলে সে ছবি যে দর্শক লুফে নেবে সে কথা প্রমাণ করার জন্য এগিয়ে আসছিলেন না কোনো কাণ্ডারি। অবশেষে বাংলা ছবির দর্পণে যেন এক টুকরো আলোর ঝলকানি হয়েই এলো আয়নাবাজি। এখন বক্স অফিসে কতটা ভেলকি দেখাতে পারে অমিতাভের আয়নাবাজি, সেটি দেখার বিষয়। নতুন নতুন সব সংবাদ, বিনোদন, তথ্য পেতে এখনই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বাঙালি টিভির সাথেই থাকুন।